খাওয়া হবে PASSION FRUIT। এই যে আমার গাছ, অনেক ফল ধরেছে এবারে। ফলটা অ্যাকচুয়ালি থাইল্যান্ডের ফল, ইংলিশ নাম হচ্ছে PASSION FRUIT আর বাংলা নাম হচ্ছে আনারকলি। পাকলে দারুণ খেতে, টক টক আর মিষ্টি মিষ্টি। এই যেখানে একটা পেকে আছে, এই সেই মজা, সেই মজা। এখানে একটা আছে পাকা, এই যে এবারে ভালো রকমেরই ফল হয়েছে। হুম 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 হুম। হালকা চিনি, নুন আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মিক্সড করে এবারে সেই লেভেলের, একদম গ্রাউন্ড থেকে উঠেছে গাছটা। ছাদেতে তুলেছি তিনতলার। হুম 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 হুম।